তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ, কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন? কিছু পুরুষের জন্য তারা সব কিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায়। প্রকৃতপক্ষে নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়ে যায়, বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা। আজ জানবে সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই, যা নারীকে শুধু আকৃষ্ট করে না, মনের গভীর থেকে টেনে নেয়। নাম্বার এক, আত্মবিশ্বাস। নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী, যে নিজের সিদ্ধান্তে ধীর, যার চোখে আমি পারবো এই বার্তা স্পষ্ট। একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই, প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস, সেই কণ্ঠের দৃঢ়তা। এই ফাইভ পার্সেন্ট পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ, তারা অন্যের মতো হতে চায় না, তারা নিজেদের মতোই থাকে। যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর মন জেতার জন্য পরিবর্তন করতে চায়, সেখানে ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে, আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে। নাম্বার দুই, নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ। একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ায় না যে সারাক্ষণ তার পেছনে ঘোরে, বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে, যে নিজের লক্ষ্য, কাজ, স্বপ্ন, দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে। এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয়, কিন্তু অন্ধভাবে নয়। তারা জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, বরং সম্মান বজায় রেখে পাশে থাকা। এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে, আর সেই রহস্যই আকর্ষণ হয়ে দাঁড়ায়। নাম্বার তিন, আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে, কিন্তু ফাইভ পার্সেন্ট পুরুষ জানে কখন চুপ থাকতে হয়। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনা নিজের মর্যাদা নষ্ট করে না। সে জানে নীরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী। এই কারণে নারী সে পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না, কারণ সে জানে এই মানুষটি তাকে বোঝে। নাম্বার চার, দায়িত্ববোধ ও স্মৃতিশীলতা। নারীরা নিরাপত্তা ভালোবাসে, শুধু আর্থিক নয়, মানসিক নিরাপত্তা। যে পুরুষ কথায় নয় কাজে বিশ্বাস রাখে, সে নারীর মনের গভীরে স্থান করে নেয়। এই পুরুষ জানে ভালোবাসা কেবল I love you বলা নয়, বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা। নারীরা কখনো সে পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায়। এই দায়িত্ববোধই সেই ফাইভ পার্সেন্ট পুরুষদের মূল্য পরিচয় নাম্বার পাঁচ, রহস্যময় ব্যক্তিত্ব। নারীরা রহস্য ভালোবাসে। তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায়। যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে, নারী তাকে বেশি মূল্য দেয়, কারণ নারীর মন অনুসন্ধিৎসু। সে জানতে চায়, বুঝতে চায়, গভীরভাবে পড়তে চায়। যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে, সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে। নাম্বার ছয়, আবেগিক বুদ্ধিমাত্রা। একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে, যে শুধু শোনে না, মন দিয়ে শোনে, যে তার চোখের ভাষা পড়ে ফেলতে পারে, শব্দ ছাড়াই বুঝতে পারে তার কষ্ট বা ভালো লাগা। এই আবেগিক বুদ্ধিমাত্রাই নারীর মনের সবচেয়ে বড় চাবিকাঠি। যে পুরুষ এটি ধারণ করে, সে কখনো সাধারণ থেকে যায় না, সে অমূল্য হয়ে ওঠে। নাম্বার সাত, সম্মান দিতে জানে যে পুরুষ। নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায়, কেবল প্রেমের মুহূর্ত নয়, রাগের মুহূর্তেও। যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না, বরং নীরবে শোনে, বোঝে এবং শান্তভাবে বলে, চলো আমরা কথা বলি। নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেফ ফেলেছে, যেখানে সে নিজের ভয়, দুঃখ, আনন্দ সব কিছু খুলে বলতে পারে। নাম্বার আট, নিজের উপর কাজ করা পুরুষ। ফাইভ পার্সেন্ট পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে। তারা জানে পরিবর্তন পরিহার্য। তারা নিজের শারীরিক, মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে। নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে, কারণ এই ধরনের পুরুষেরা ডিপেন্ডেবল, অর্থাৎ যার উপর ভরসা করা যায়। নারীরা কেবল ভালোবাসা নয়, স্থায়ী চায়, নিরাপত্তা চায়, ভবিষ্যৎ চায়। এই পুরুষরা সেটাই দেয়। বাস্তবিক ভালোবাসা, কল্পনা নয়। Nine point ninety five percent পুরুষ কোথায় ভুল করে? বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয়। তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসার দৌড়ে। একজন নারী চায় তাকে ভালোবাসুক, কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক। নাম্বার দশ, এই ফাইভ পার্সেন্ট পুরুষ আসল রহস্য। এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না। তারা নিজের চরিত্র, নিজের উদ্দেশ্য, নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে। তারা সত্যিকারের পুরুষ, যাদের কাছে ভালোবাসা মানে দখল নয়, মানে যত্ন। তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে গড়তে হয়, কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে, তখন নারী নিজে থেকেই তার দিকে আকৃষ্ট হয়। নারীরা ফাইভ পার্সেন্ট পুরুষের জন্য পাগল হয়, কারণ সেই ফাইভ পার্সেন্ট পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয়, নিজের মর্যাদা রক্ষা করে, ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয় না। এই পুরুষরা অন্যদের মতো নারীর মন জেতার জন্য দৌড়ায় না। তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকেই তার দিকে এগিয়ে আসে। তুমি যদি সেই নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো, নিজেকে উন্নত করো, আত্মসম্মান গড়ে তোলো, নিজের উপর কাজ করো। একদিন দেখবে সেই ফাইভ পার্সেন্টের মধ্যেই তুমি চলে গেছো, আর তখন নারী নয়, পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে। তিন জায়গায় লজ্জা করলে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। নাম্বার এক, ডাক্তারের কাছে। নাম্বার দুই, সত্যি কথা বলতে। নাম্বার তিন, খাবার খেতে বসে। জীবনের তিনটি খুব সহজ নিয়ম। নাম্বার এক, তুমি যা চাও তার পিছনে যদি না সময় দাও, সেটা কখনোই তোমার হবে না। নাম্বার দুই, তোমার প্রয়োজনটা যদি তুমি বুঝে না বলো, উত্তর সবসময় তোমার বিপক্ষে আসবে। নাম্বার তিন, সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও, তবে তুমি সবসময় একই জায়গায় আটকে থাকবে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা এবং হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। চার ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না। নাম্বার এক, যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়েই পড়ে থাকেন, অনুশোচনা করতে থাকেন, তারা জীবনে কখনোই সুখী হতে পারেন না। নাম্বার দুই, যারা জীবনে সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করেন না, ভয়ের তাড়নায় কাজ করেন বা ঝুঁকি নিতে ভয় পান। নাম্বার তিন, যারা জীবনের সাম্য বজায় রাখতে পারেন না, উচ্চ আকাঙ্ক্ষায় আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন না, ফলে জীবনে অতিরিক্ত খরচ একসময় ঋণে পাহাড়ের সমান দাঁড় করিয়ে দেয়। নাম্বার চার, এবং যারা জীবনে প্রয়োজনীয় কাজের বাইরে অপ্রয়োজনীয় গুজব, পরিনিন্দা, পরিচর্যা নিয়েই মেতে থাকেন। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। সুখে থাকার দুটো পদ্ধতি হয়, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝিয়ে নিজেকে বদলে নাও। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। নারীকে ছুঁতে পারা সাধারণ বিষয়, শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়েই তবে দেহ ছুঁতে হয়, শরীর তো দর্শকও ছোঁয়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্ট ততটা বেশি হবে।
মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি অনেক আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব নিয়ে দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। মৃত্যুর পর জীবন সবচেয়ে বেশি কঠিন সত্য। স্ত্রী সাথ দেবে বাড়ির ঠোকা পর্যন্ত, সমাজ সাথ দিবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দিবে আপনার অগ্নিদান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছুই যায়, সেটা শুধুমাত্র আপনার কর্ম। এটি বাস্তব। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছুই যায় আসে না। নাম্বার এক, যে বাপের খায়। নাম্বার দুই, যে পাপের খায় এবং নাম্বার তিন, যে ছেয়ে বা ভিক্ষা করে খাস। সারাদিন কাজ করার পর বাবা জিজ্ঞেস করে কত টাকা কাজ করছ, বউ জিজ্ঞেস করে কত টাকা বানিয়েছ, ছেলে মেয়ে জিজ্ঞেস করে কি এনেছ, কিন্তু শুধুমাত্র মা জিজ্ঞেস করে বাবা তুমি খেয়েছ। আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু কখনোই হতে পারে না। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার দুই, নিষ্পাপ একটা মন। নাম্বার তিন, কষ্টের ভাগিদার। নাম্বার চার, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার পাঁচ, বিশ্বাসী মানুষ। বন্ধুরা, জীবনের প্রতিটি ধাপে নারী ও পুরুষের মধ্যে সম্পর্কের রং, আকাঙ্ক্ষা এবং চাহিদা পরিবর্তিত হয়। অনেকে মনে করেন বয়স বাড়লে একজন নারীর যৌন আকাঙ্ক্ষা বা ইচ্ছে নষ্ট হয়ে যায়, কিন্তু সত্যি কথা হলো শরীর বয়সের সঙ্গে বদলালেও মন আর আবেগ অনেক সময় আরও গভীর হয়ে ওঠে। বিশেষ করে বয়স্ক মহিলাদের মধ্যে যখন ভালোবাসা, সঙ্গ বা অন্তরঙ্গ প্রয়োজন জাগে, তখন সেটা সূক্ষ্মণীয় কিছু লক্ষণের মাধ্যমে প্রকাশ পায়। আজ আমরা কথা বলবো বয়স্ক মহিলাদের সেক্স উঠলে তিনটি লক্ষণ কিভাবে বোঝা যায় এবং সেই বিষয়টা আমাদের জীবনে কেমন মোটিভেশন দেয়। প্রথম লক্ষণ, আচরণ, আবেগ প্রবণতা ও খুঁটিনাটি যত্ন। বয়স্ক কোনো নারী যখন মানসিকভাবে গভীর টান অনুভব করেন, তখন তার আবেগ বাড়াতে থাকে। তিনি হঠাৎ করে ছোট ছোট বিষয়ে খেয়াল করতে শুরু করেন। যাকে ভালো লাগে তার জন্য অকারণ খোঁজখবর নেওয়া, অতিরিক্ত যত্নশীল হওয়া শুরু করবেন। কথাবার্তায় লুকানো মায়া ও টান পাওয়া যাবে। এই আবেগ প্রবণতা আসলে শারীরিক আকাঙ্ক্ষারই একটি প্রকাশ, কারণ বয়স বাড়লেও ভালোবাসার সম্পর্কের চাহিদা থেকে যায়। যেসব পুরুষরা ভাবেন নারী একবার বয়স পেরোলেই সব শেষ, তারা ভুল করেন। বরং এ সময় নারীরাও আরও সংবেদনশীল হয়ে পড়েন।
আর যাদের মনের চাহিদা হয় সত্যিকারের ভালোবাসার সম্মান। আমাদের শেখা উচিত কাউকে বয়স দিয়ে বিচার না করে তার ভেতরের অনুভূতিকে গুরুত্ব দেওয়া। সত্যিকারের ভালোবাসা কখনো বয়সের গুণিতে মানে না। দ্বিতীয় লক্ষণ, অতিরিক্ত সান্নিধ্যের চেষ্টা। যখন কোনো বয়স্ক নারী অন্তরের টান অনুভব করেন, তখন তিনি চেষ্টা করেন কাছাকাছি আসার। কথায় কথায় আপনার পাশে বসতে চাইবেন, আপনার সাথে সময় কাটানোর অজুহাত খুঁজবেন। অনেক সময় অকারণ হাসি, হালকা ছোঁয়া কিংবা চোখে চোখ রাখার মধ্য দিয়ে নিজের আকর্ষণ প্রকাশ করবে। এগুলোকে সরাসরি কামনা ভাবা ঠিক নয়, এগুলো হলো তার মনের ভেতরে জমে থাকা ভালোবাসা ও চাহিদার বহিঃপ্রকাশ। আমাদের বোঝা উচিত মানুষের জীবনে স্পর্শ, সান্নিধ্য আর আদর অতি জরুরি। বয়স যাই হোক না কেন, কেউ যদি কাছে আসতে চায় সেটা তার ভালোবাসার প্রমাণ। তাই এই বিষয়গুলোকে সম্মান করা উচিত, উপহাস করা নয়। তৃতীয় লক্ষণ, গোপনীয় কথাবার্তা ও অনুভূতির শেয়ার। যখন একজন বয়স্ক নারী অন্তরে যৌন আকাঙ্ক্ষা জাগে, তখন তিনি হঠাৎ করেই এমন কিছু ব্যক্তিগত বা গোপন কথা শেয়ার করতে শুরু করেন যা সাধারণত কার সঙ্গে বলেন না। তার একাকিত্বের কষ্টের কথা বলবেন, জীবনের অপূর্ণতার কথা শেয়ার করবেন। অনেক সময় তার অন্তরের টান বা অভাব ইঙ্গিত করে দিবেন এমনভাবে যা বোঝা যায় তার ভেতরে আরও গভীর চাহিদা লুকিয়ে আছে। এখানে আমাদের বোঝা উচিত মানুষের অন্তরের গোপন কথা আসলে তার দুর্বলতা নয়, বরং তার বিশ্বাসের প্রতিফলন। যদি কেউ আপনাকে জীবনের অন্তরের কথা শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে ভরসা করে। বয়স্ক মহিলাদের সেক্স উঠলে বা আবেগ জাগলে তিনটি স্পষ্ট লক্ষণ দেখা যায়। নাম্বার এক, অকারণ আবেগপ্রবণতা ও যত্নশীলতা। নাম্বার দুই, সান্নিধ্যের প্রতি আকর্ষণ। নাম্বার তিন, গোপন কথা ও অনুভূতি শেয়ার করা। এই বিষয়গুলো থেকে আমাদের যে শিক্ষা নিতে হবে তা হলো ভালোবাসা, আকাঙ্ক্ষা, আবেগ কোনো বয়সের মধ্যে আটকে থাকে না। বয়স বাড়লে ভালোবাসা আরও গভীর হয়। শরীর হয়তো দুর্বল হয়, কিন্তু মন তখন আরও টান খোঁজে। একজন নারী হোক বা পুরুষ, বয়স যাই হোক না কেন, তার অনুভূতিকে সম্মান করা আমাদের দায়িত্ব। বন্ধুরা, আমরা যদি সমাজে সত্যিকারের ভালোবাসা মানে শিখতে চাই, তবে আমাদের আগে বয়সের বেড়াজাল থেকে আবেগকে উপলব্ধি করতে হবে। জীবনে বয়স বাড়লে সম্পর্কের গভীরতা কমে না, বরং বেড়ে যায়। নারীর আকাঙ্ক্ষাকে কখনো লজ্জা বা উপহাসের চোখে দেখা উচিত নয়, বরং এটাকে দেখা উচিত জীবনের এক প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে। যদি আমরা বয়সকে উপেক্ষা করে সত্যিকারের ভালোবাসা দিতে পারি, তবে সম্পর্ক শুধু সুখের হবে না, বরং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুন্দর হয়ে থাকবে।
বন্ধুরা, আমরা সবাই জানি মানব জীবনে ভালোবাসা, সম্পর্ক আর কাছের মানুষের উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সমাজে একটা ভুল ধারণা খুব প্রচলিত, বিশেষ করে নারীদের নিয়ে। অনেকে ভাবে নারীদের জীবনে ভালোবাসা মানে শুধু শারীরিক সম্পর্ক, কিন্তু সত্যিটা সম্পূর্ণ আলাদা। নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না। তাদের হৃদয়ের ভেতরে এমন কিছু চাহিদা আছে যা শারীরিক সুখের থেকেও হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনায় আমরা জানব নারীরা আসলে যৌন মিলনের চেয়েও কোন জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার এক, মানসিক নিরাপত্তা। নারীদের কাছে সবচেয়ে বড় চাওয়া হলো নিরাপত্তা। শুধু বাহ্যিক বা আর্থিক নিরাপত্তা নয়, বরং মানসিক নিরাপত্তা। যখন একজন পুরুষ তার নারীকে বলে, আমি আছি, তুমি ভয় পেও না, তখন সে কথাটি তাকে শারীরিক আনন্দের থেকেও গভীর সুখ দেয়। যৌনমিলন কয়েক মিনিটের আনন্দ দিতে পারে, কিন্তু মানসিক নিরাপত্তা দেয় আজীবনের শান্তি। নাম্বার দুই, শ্রদ্ধা। নারীরা সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে শ্রদ্ধা। তাকে অবহেলা নয়, সম্মান করা, এটি সবচেয়ে বড় উপহার। সমাজ, পরিবার কিংবা বন্ধুদের সামনে যদি পুরুষ তার স্ত্রীকে শ্রদ্ধা করে, তাকে সম্মান, মর্যাদা দেয়, সে অনুভূতি নারীর কাছে অমূল্য। যে নারীরা শ্রদ্ধা পায় তাদের চোখে স্বপ্ন ভরে ওঠে আর হৃদয়ের জন্ম নেয় নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার তিন, সময় দেওয়া। আজকের ব্যস্ত দুনিয়ায় একটা জিনিস খুবই দুর্প্রাপ্য, সময়। নারীরা সবচেয়ে বেশি কষ্ট পায় তখন যখন তার প্রিয় মানুষটা তার জন্য সময় দিতে পারে না। যৌনতা হয়তো একটি মুহূর্তের সুখ, কিন্তু পাশে বসে দুই কাপ চা খাওয়া, মনের কথা শোনা, একসাথে হাঁটা, এসবের আনন্দ নারী অনেক বেশি উপভোগ মনে করেন। যে নারী আপনার সাথে ঘন্টার পর ঘন্টা শুধু কথা বলে হাসতে পারে, সেই আপনাকে সবচেয়ে গভীরভাবে ভালোবাসে। নাম্বার চার, আবেগিক সংযোগ, ইমোশনাল কানেকশন। নারীদের কাছে ভালোবাসা মানে হলো আবেগ। যখন পুরুষ সত্যি মনের কথা শোনে, তার কষ্ট বোঝার চেষ্টা করে, তখন নারীর মনে এক অদ্ভুত শান্তি জন্ম নেয়। একটি ছোট্ট আলিঙ্গন, একটি আন্তরিক কথা, এগুলো নারীর কাছে অমূল্য। নারীরা চায় তার মনের মানুষ যেন শুধু শরীর নয়, তার আত্মাকেও স্পর্শ করে। নাম্বার পাঁচ, প্রশংসা ও স্বীকৃতি। নারীর মনে একটি শিশু লুকিয়ে থাকে যে ভালোবাসা আর প্রশংসা পাচ্ছে। তোমাকে আজ দারুণ লাগছে, তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ, তুমি অসাধারণ মা। এই কথাগুলো নারীর কাছে যৌনমিলনের থেকেও অনেক বড় উপহার, কারণ প্রশংসা নারীর আত্মবিশ্বাস বাড়ায়, তাকে আরও শক্তিশালী করে তোলে। নাম্বার ছয়, বিশ্বস্ততা। নারীরা সবচেয়ে বেশি পছন্দ করে একজন বিশ্বস্ত মানুষ। যে মানুষ প্রতারণা করে, মিথ্যা বলে বা অন্যজনকে জড়ায়, তার প্রতি নারীর ভালোবাসা ধীরে ধীরে ভেঙে যায়। কিন্তু একজন বিশ্বস্ত পুরুষ নারীর কাছে আশ্রয় হয়ে ওঠে। শারীরিক সম্পর্ক যতই বড় হোক না কেন, বিশ্বস্ততা ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। নাম্বার সাত, ছোট ছোট যত্ন। নারীর কাছে সুখ মানে বড় বড় উপহার নয়, বরং ছোট ছোট যত্ন। অসুস্থ হলে পানি এগিয়ে দেওয়া, খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করা, ঘুমানোর আগে তার চুলে হাত রাখা, এসব ছোট ছোট কাজের ভেতরেই লুকিয়ে আছে নারীর আসল আনন্দ। নাম্বার আট, ভালোবাসার ভাষা। নারীরা ভালোবাসার ভাষা শুনতে পছন্দ করে। একজন পুরুষ যদি প্রতিদিন একটু করে বলে আমি তোমাকে ভালোবাসি, সেটা তার জীবনের সবচেয়ে বড় সুখ। শুধু যৌনমিলন দিয়ে ভালোবাসা প্রমাণ হয় না, ভালোবাসা প্রমাণ হয় কথায়, আচরণে, যত্নে। নাম্বার নয়, সমান অংশীদারিত্ব। নারী সব কিছুর চেয়ে বেশি খুশি হয় যখন তাকে জীবনসঙ্গী হিসাবে সমান অংশীদার ধরা হয়। সংসারের সিদ্ধান্তে তার মতামত নেওয়া, তার স্বপ্নকে সমর্থন করা, তাকে নিজের চেয়ে কম নয় সমান ভাবা, এগুলো নারীকে শারীরিক সুখের থেকে অনেক বেশি আনন্দ দেয়। নাম্বার দশ, নিঃশর্ত ভালোবাসা। শেষমেশ নারীর সবচেয়ে বড় চাওয়া হলো নিঃশর্ত ভালোবাসা। কোনো নারী শর্ত ছাড়া কোনো লাভের জন্য নয়, বরং সত্যি ভালোবেসে পাশে থাকা। একজন পুরুষ যদি শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, দুঃখের সময়ও তার নারীর হাত ধরে থাকে, তাহলে সে নারী বোঝে এটাই জীবনের সবচেয়ে বড় সুখ। বন্ধুরা, নারীরা কখনোই শুধু যৌন মিলনের জন্য একজন পুরুষকে ভালোবাসে না, তারা ভালোবাসে সে মানুষকে যে তাকে শ্রদ্ধা করে, গুরুত্ব দেয়, মানসিক নিরাপত্তা দেয়। যৌনতা হয়তো শরীরকে এক মুহূর্তের আনন্দ দেয়, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা, যত্ন আর বিশ্বস্ততা নারীর আত্মাকে সারা জীবন আনন্দে ভরিয়ে রাখে। তাই আসল ভালোবাসা হলো নারীকে মানুষ হিসাবে সম্মান করা, তাকে সময় দেওয়া, তার পাশে থাকা। মনে রাখবেন, একজন নারী আপনার সাথে মিলনে নয়, বরং আপনার ভালোবাসায় বাঁচতে চায়। এই ছিল আজকের মোটিভেশনাল বার্তা। যদি ভালো লাগে তবে আপনার কাছের মানুষকে আজই সময় দিন, যত্ন নিন আর তাকে বুঝিয়ে দিন সে আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ।